একটু হাত জ্বলে যদি দুই বেলা ভালো খাওয়া যায়, জ্বলুক না সেই হাত, তাইলে আর করার কি? একটু তো জ্বলবেই ভালো খেতে হলে, বা একটু তো কষ্ট হবেই। মুখে যদি কখনো একদম মানে রুচি থাকে না, এরকম একটা রেসিপি বানিয়ে খেতে পারেন, মানে রুচি একদম চলে আসবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় অনেক ভালো আছি। চলে আসলাম Akhi,s journey থেকে আমি একটি লং ভিডিও নিয়ে অনেক দিন পরে। যদি ভিডিওটি ভালো লাগে বা এতটুকু উপকারে আসে, লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকার অনুরোধ রইল। তো আমি প্রথমেই চলে গেলাম প্রস্তুতিতে। এখানে যে তিনটা শুটকি নিলাম, আর শুটকি আসলে আমি অরিজিনালি ভালোভাবে চিনি না, চেপা শুটকি বা ফাইসা শুটকি কী বলে জানি না আমি, তবে এটা খেতে কিন্তু ভীষণ মজার। তো এটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে এই যে এখানে আমি সরিষার তেল গরম করে নিয়ে তেলের ভিতরে মানে অল্প আছে, বেশি আঁচ দেওয়া যাবে না চুলায়, তাহলে পুড়ে যাবে, খেতে ভালো হবে না। আমি শুটকিটা ভেজে নিলাম। আপনারা চাইলে এটা হালকা ভেজে পাটায় বেটেও নিতে পারেন। তো আমি আর এটা পাটায় বাটবো না, মরিচটা বাটবো শুধু। তাই এদিকে এই যে কিছু শুকনো মরিচ নিয়েছি, রসুন নিয়েছি, তারপরে নিয়েছি পরিমাণ মতন পেঁয়াজ। আপনারা আপনাদের ইচ্ছা মতন নেবেন পরিমাণ, আমি আমার ইচ্ছা মতন নিয়েছি। আর মরিচটা আমি একটু সেদ্ধ করে নরম করে নিয়েছি। এবার আমি মরিচটা ভালোভাবে ফিশে নেব। তবে ভাই আমার এত গুণ নাই এই টাইপের মরিচ ভর্তা বা এই টাইপের বাটনা বাটনি আমার দ্বারা অতটা হয় না, মানে আমি পারি না যেটা সেটা আর কি কি বলবো। তা তারপরে কষ্ট করে যেহেতু মজা খাওয়ার জন্য করতে হবে, সেই জন্য একটু কষ্ট করলাম আর কি। তো এই যে দেখতেছেনই যে মরিচটা আমি বেটে নিচ্ছি, তবে জানি না আমার হাতের কি হবে, আর হাতের অতটা ভালো হবে না জানি, কারণ আমার মরিচ ধরলে একটু হাতের সমস্যা হয়। তারপরে মরিচগুলো ফেসার পরে এই যে এরপরে পেঁয়াজ রসুনগুলো কুচি করে কেটে নিয়েছি। রসুনের পরিমাণটা কিন্তু মোটামুটি ভালোই, এখানে কিন্তু একটা আর একটার অর্ধেক পরিমাণ রসুন আছে, সাইজে বড়টা। আর পেঁয়াজ আছে প্রায় 1 কাপের বেশি হবে, তবে আপনারা আপনাদের পরিমাণ মতন নেবেন। আর মরিচটা এখানে যারা আরও ঝাল খেতে পারে আরও নিতে পারে, সমস্যা নেই। আমার এটা অনেক ঝাল হয়েছে, আমরা যদিও অত ঝাল খেতে পারি না, কিন্তু এটা এত মজা হয় না খেয়েই উপায় নেই। তাই যে এভাবে করে আস্তে আস্তে করে বেটে নিতেছি। তবে আপনারা একটু আমার হাতের খবর লইয়েন, মানে কমেন্ট টমেন্ট করে আর কি, কারণ আমার হাতটা একটু কিন্তু দেখা যায় বড় টাইপেরই, কিন্তু মানে বড় টাইপের বলতে একটু ছেলে ছেলে হাত কিন্তু আমার, তারপরও জানি না মেয়ের রূপ নিয়ে এসে বসে থাকে। এই যে একটু মরিচ বাটলে, একটু কাপড় ধুইলে আমার হাতে অনেক সমস্যা হয়, হাতের চামড়া নাকি পাতল, সেই জন্য। তারপরেও মানে যতই আমি চামচ দিয়ে করি আমি শান্তি পাচ্ছিলাম না, সেই জন্য হাত দিয়ে তুললাম। ওয়েট করেন, আবার মনে করেন না যে কোথায় নিয়ে যাচ্ছে, দেখাবো আপনাদেরকে। তাই যে মরিচ পেঁয়াজ রসুনটা বাটা হয়ে গেল। এবার যে শুটকিটা এই যে আমি হাতটা দেখাচ্ছিলাম, আমার হাতের জন্য দোয়া করেন সবাই। এরপরে এই যে মরিচটা আমি কিন্তু ওই তেল গরম করেছিলাম যেটাই মানে শুটকি ভেজে নিয়েছিলাম, আর সেটাতেই দিয়ে দিলাম। আমি একটু খুব তাড়াতাড়ি করতেছি, কারণ এখানে একটা মেশিন চলতেছে, জালনা টালনা আটকাই খুব তাড়াতাড়ি করতেছি।
এরপরে যে এটাকে আমি বাছতে থাকবো, আর এটাও আমি মিডিয়াম আঁচে করবো যেন পুড়ে না যায়। পুড়ে গেলে না মানে যেটা অরিজিনাল স্বাদ সেটা নষ্ট হয়ে যাবে। তো আমার কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। আমার এখন আর তর সইতে আসে না যে এটা এখনও ভাজবো তারপরে খাবো। আমার আবার ভর্তা দেখলে তো মাথা ঠিক থাকে না। আমি পাটায় ভর্তা করলে সেখানে ভাত মুছে খাই। এই পাটায় ভাত মুছে অনেকেই খেয়ে থাকে, কিন্তু আমি সব কিছু ওয়েট করতে পারি, ভর্তা দেখলে কখনো ওয়েট করতে পারি না। আমার খাওয়ার জন্য ছটফট ছটফট করতেছে। আমি খেতে চলে যাব, আর আপনারাও আমার জন্য দোয়া করবেন। কথায় কাজে ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এখন একদম পরিবেশন করে দেখানোর সময় নাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।